জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফিক। হিন্দু জাহান্নামে যাবে, তবে নিচে নয়। ইহুদি খ্রিস্টানে যাবে, তবে নিচে নয়। খ্রিস্টান জাহান্নামে যাবে, তবে নিচে নয়। মুনাফেক জাহান্নামে যাবে, যে মিথ্যা কথা বলে, এখানকার কথা ওখানে লাগায়, এ থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? মহান আল্লাহ বলেন, কয়েক মিনিট, মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হাবিয়া কি জিনিস? হাবিয়া জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? আমি বলি, তা হচ্ছে নারুন হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুন। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হোতামা নামক জাহান্নামটি কি? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। এই ছেলে, এই জাহান্নাম বলতে আগুনের টুকরাকে বুঝায়। জাহান্নাম বলতে একটা আগুনের খণ্ড। আল্লাহ এটাই বলছে। আল্লাহ বলছেন, সাউসলিহি সাকার, আমি তাকে সাকার নামক জাহান্নামে দিব। ওমা আদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যা মানুষকে ছাড়ে না, যা মানুষকে মারে না। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন, জাহান্নাম এমন একটি জায়গা যেখানে চতুর্দিক থেকে মানুষের কাছে মরণ আসে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, জাহান্নামে মানুষ মরে না, জাহান্নামে মানুষ বাঁচে না। এইভাবে আল্লাহ জাহান্নামের পরিচয় দিলেন। আল্লাহর নবী বললেন, বিশাল একটা পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে 70 বছর। 1 কোটি গুণ ওজনের একটা পাথর যদি 1 ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে?
যদি এক বছর নিচে যায় কত কিলো যেতে পারে? যদি 70 বছর যায় কত কিলো যেতে পারে? জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফেক। হিন্দু জাহান্নামে যাবে, তবে নিচে নয়। ইহুদি খ্রিস্টানে যাবে, তবে নিচে নয়। খ্রিস্টান জাহান্নামে যাবে, তবে নিচে নয়। মুনাফেক জাহান্নামে যাবে, যে মিথ্যা কথা বলে, এখানকার কথা ওখানে লাগায়, এ থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা জাহান্নামে যাবে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো নিশাউন, মহিলা, কাসেয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ। কাপড় পরে মহিলা উলঙ্গ হয়, এ কথা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। নিশাউন, মহিলা, কাসেয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ, মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন, নিজেরা আকৃষ্ট হয়। রাস্তায় যখন চলে তখন কেমন জানে কেমন কেমন করে, আনছান আনছান করে, নিজেরা আকৃষ্ট হয়। রোসহন্না কাসনেমাতিল বক্তিল মাইলা, মাথা হলো বদ বক্র উটের মতো, হিলে দুলে চলে। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজেদনা রিহা, জান্নাতের গন্ধ পাবে না, যে গন্ধ এক বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। এ হলো মহিলা যারা নগ্ন পোশাক পরে চলছে। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে যে অবস্থায় চলছে, এরা জাহান্নামে যাবে। বিশেষভাবে তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, আর রাজলত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, আপনার মেয়ে, আপনার স্ত্রী, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, তারা জান্নাতে যাবে না। দুই, অদায়ুস, আপনি, আপনার যে অবস্থা, আপনি ঠিকই তাহাজ্জুদ পড়েন, আপনি তাসবিহ তাহলিল করেন, আপনি তিন চিল্লাই লন্ডন আমেরিকা চলে যান, আহাল পরিবারের খোঁজ রাখেন না। আপনার মতো মুরব্বীকে আল্লাহ জাহান্নামে দিবেন, তাই আল্লাহ 1450 বছর আগে বলেছেন, আল্লাহর নবী 1450 বছর আগে বলেছেন, আপনার জান্নাতের পথ নেই। ও মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না।
আবার আল্লাহর নবী বলছেন, তিন শ্রেণীর মানুষের উপরে বিপদ নেমে আসবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুয়োর বানর। তিন শ্রেণীর মানুষের উপরে বিপদ নেমে আসবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর বানর। এক, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। দুই, যারা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত থাকে। তিন, মেয়েরা যখন নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। কখন যে সকালে এদেরকে শুয়োর অবস্থায় দেখা যাবে, বানর অবস্থায় দেখা যাবে, বলা যায় না। আল্লাহর নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ ওদের করে দিবেন শুয়োর, আল্লাহ ওদের করে দিবেন বানর, আল্লাহ ওদের করে দিবেন শুয়োর, আল্লাহ ওদের করে দিবেন বানর। ওয়ায়াজআলু মিনহাল কিরদাতা ওয়াল খানাজির, ওরা হয়ে যাবে শুয়োর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শুয়োর, ওরা হয়ে যাবে বানর। যারা নেশাদার দ্রব্য পান করে, যারা মেয়ে নাচায়, নাচ দেখে, এরা হয়ে যাবে শুয়োর, এরা হয়ে যাবে বানর। এক মিনিট, কথা শেষ করে দিই। শুনুন, আল্লাহর নবী একটু বলতে পারতেন যে তারা হয়ে যাবে গরু ছাগল, তারা হয়ে যাবে কুকুর শৃগাল, তারা হয়ে যাবে সাপ ব্যাঙ। এই কথা বললেন না কেন? বললেন কেন বানর? বললেন কেন শুয়োর? আল্লাহ রসুল এইটা বলে বলতে চাইলেন, মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, সেদিন তারা হয়ে যাবে বানর। বানর সবচেয়ে অনুকরণীয় প্রাণী। মুসলমানদের যেদিন হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে, অনুভূতি থাকবে না। পৃথিবীতে একটা প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই, সেটা হলো শুয়োর। মানুষ সেদিন হয়ে যাবে শুকুর, সেদিন হয়ে যাবে শুয়োর, অনুভূতিহীন হয়ে যে। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।